নমস্কার বন্ধুরা, Khushir rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি উচ্ছের চচ্চড়ি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়ির জন্য এখানে আমি 5-6টা উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে একটা লাল আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 250 গ্রাম পরিমাণ কুমড়ো একটু লম্বা করেও কেটে নিয়েছি, আর একটা ছোটো সাইজের আলুকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি। এরপর এই সমস্ত সবজিগুলো আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। এখানে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বড়িগুলো। সমস্ত বড়িগুলো দিয়ে কয়েকবার একটু নাড়াচাড়া করে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়িগুলো তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তুলে নিয়েছি। তারপর ওই তেলের সাথে আরও একটু তেল যোগ করে দিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ রাঁধুনি। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া উচ্ছেগুলো। সমস্ত উচ্ছেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েকবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে আবারও নাড়াচাড়া করে উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে উচ্ছেটা যখন একটু হালকা ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু আর লাল আলুগুলো। আলু আর লাল আলুগুলো দিয়ে আবারও উচ্ছের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে লবণটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। যখন একটু হালকা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কুমড়োগুলো। সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে আবারও বারবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশ কয়েকবার নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো যখন একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি আগে থেকে 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই সর্ষের পেস্ট। আর দিলাম মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল, আর এর সাথে দিয়ে দিচ্ছি আরও 1.5 কাপ পরিমাণ জল। জল দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণ চিনি, তবে চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে এটা 5 মিনিট মতো রান্না হতে দিচ্ছি। 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পর দেখুন ঢাকনাটা খুলেছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু দেখে নিচ্ছি সবজিগুলো সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন সবজিগুলো খুব ভালো সব সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়িগুলো। সমস্ত বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও 2 মিনিট মতো এটা রান্না হতে দিচ্ছি। 2 মিনিট মতো রান্না হতে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম আর দেখুন এই উচ্ছে চচ্চড়িটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে উচ্ছে চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। তারপর এটা ভাতের সাথে পরিবেশন করেছি। ভাতের সাথে এই উচ্ছে চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই উচ্ছে চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।